এখন শুনছি বিয়ে বাড়িতে সবাই নেমন্তন্ন পাচ্ছে, কিন্তু সেখানে আর ভিড় হচ্ছে না, সব ভিড় sher e Bengal dhaba হচ্ছে নিউ টাউনে। কেন
একদম কম প্রাইজে বিয়ে বাড়ির ফিল।
এটা কেন হচ্ছে, এরকম কেন হচ্ছে?
আর এরকম যা তোমার নেমন্তন্ন আসেনি এরকম হতে পারে, তো তার জন্যে আলাদাভাবে একটা বিয়েবাড়ি আমি এখানে রেডি বিয়েবাড়ি বানিয়ে রেখে দিয়েছি। তোমার চারজন আছে, চারজন চলে আসবে, 10 জন আছে 10 জন, 50 জনকেও তুমি যদি মনে করো যে নিয়ে আসবে, 50 জনকে নিয়ে একদম তুমি চলে আসতে পারো।
তার জন্য কত টাকা করে প্লেট?
আর 299-এ ভেজ, 499-এ চিকেন, আর 699-এ mutton.
699-এ মাটন।
মাটন 20+ আইটেম।
মাটনের একটা বিয়ে বাড়িতে 20+।
Yes,
মাটনের একটা বিয়ে বাড়িতে আইটেম বুকিং করতে গেলেও তো আমাদের 1000-1200 টাকা প্লেট পড়ে যায়, সেখানে 699 মানে 700-এর নিচে আমরা পেয়ে যাচ্ছি বুফে মাটন দিয়ে।
একদম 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 699। হ্যাঁ একদম। আজকে দেখুন একটা বুকিং আছে, বার্থডে বুকিং আছে আজকেও।
ওকে, সকালবেলাও তো দেখছিলাম, দুপুরেও তো ভিড় ছিল।
দুপুরে 120 জনের একটা বুকিং ছিল।
আরে বা, আজকে কি বার্থডে পার্টি রয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই বুফেতে কি কি থাকছে একটু স্টার্টার থেকে মেন কোর্স লিমিটেড কটা আইটেম বলো।
মোটামুটি ক্রিসপি চিলি বেবিকর্ন আছে, ভেজ মোমো আছে, পনির পাকোড়া আছে, চিকেন টিক্কা আছে, রেশমি কাবাব আছে, ভেজ হাক্কা নুডলস আছে, জিরা রাইস আছে, ডাল ফ্রাই আছে, বাসন্তী পোলাও আছে, নান আছে, রুটি আছে, চিকেন কষা আছে, চিকেন বাটার মশলা আছে, চিকেন বিরিয়ানি আছে, mutton kosha আছে, এরকম 20,
মানে কিছু কিছু রেস্টুরেন্টে টোটাল আইটেম তুমি একবারে দিয়ে দিচ্ছ,
একদম একদম 20+ আইটেম
তাও মাত্র 700 টাকা। এগুলো আলাকার্টে কোনো রেস্টুরেন্টে খেতে গেলে আমাদের মিনিমাম 3 থেকে 4 হাজার টাকা খরচা পড়বে, সেখানে আমরা এখানে আনলিমিটেড পেয়ে যাচ্ছি।
আরামসে আরামসে আনলিমিটেড।
দারুণ ব্যাপার। আচ্ছা, কোথায় আসতে হবে?
এটা Sher e Bengal dhaba, Chinar Park branch.
Chinar Park branch. আর কন্ট্যাক্ট নাম্বার
কন্ট্যাক্ট নাম্বার ডেসক্রিপশানে দেয়া থাকবে।
স্ক্রিনে দেওয়া থাকবে।